সিলেট রোডে এই মুহূর্তে অনেক পুলিশ বাহিনী রয়েছে, তারা এই মুহূর্তে অভিযান চালাচ্ছে। এখানকার যে রাস্তাঘাটে ফুটপাত বসেছিল, অন্য অন্য সময় আমরা চলতে পারতাম না এই রাস্তাটি দিয়ে, সেই ফুটপাত উঠিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিল পুলিশ বাহিনী। এখন এই মুহূর্তে তারা কাজ করে যাচ্ছে। ঠিক মতো কাজ করেন ভাই, এই ফুটপাতের জন্য আমরা চলতে পারি না, আমাদের সাধারণ জনগণের অনেক কষ্ট হয়। আপনারা এই রাস্তাটির দিকে একটু খেয়াল রাখবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে পুলিশ বাহিনী খুব দক্ষতার সাথে কাজ করে যাচ্ছে। এখানকার রাস্তায় এই ফুটপাতের জন্য সবসময় যানজট লেগে থাকে, আর সেই যানজট নিরসনের জন্য পুলিশ বাহিনী কাজ করে যাচ্ছে। আমরা দেখতে পারতেছি যে এই মুহূর্তে সিলেট কাঁচপুর রোডে নেই কোনো যানজট। আর রাস্তার মধ্যে আমরা দেখতে পারতেছি যে অন্য অন্য দিনের তুলনায় আজকে রাস্তার মধ্যে যানজট নেই বললেই চলে। রাস্তাঘাটে গাড়ি স্বাভাবিকভাবে চলাচল করতেছে, নেই যানজট। যানজট নিরসনে পুলিশ বাহিনী কাজ করে যাচ্ছে সেই সকাল থেকে। আমরা দেখতে পারতেছি যে রাস্তায় পুলিশ বাহিনী অবস্থান। এখন রাস্তার মধ্যে নেই যানজট, সুন্দরভাবে গাড়ি এই সিরিয়াল মোতাবেক চলছে। এখন এই যে দেখতে পারতেছেন যে রাস্তাটি, সেই রাস্তাটি হচ্ছে ঠিক সিলেট থেকে যারা চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিবে, ঠিক এটাই হলো মেন রাস্তা। সিলেট থেকে চট্টগ্রামে যারা যাবে এই রাস্তা দিয়ে যেতে হবে। ঠিক এই রাস্তার কমপক্ষে মিনিমাম 15 ফিট রাস্তার জায়গা এইভাবে যে নষ্ট গাড়িগুলা রেখেছে, যার কারণে পাশাপাশি অন্য আরেকটি গাড়িও আসতে পারে না। এই যে দেখুন, আপনাকে পুরো রাস্তাটা দেখাই। এই যে এটা হচ্ছে রাস্তার লাস্ট সীমানা। এখান থেকে এই যে দেখেন ঠিক এই পর্যন্ত মিনিমাম 15 ফিট জায়গা তারা ব্লক করে রেখেছে। আর এই গাড়িগুলা যদি এখানে না রেখে, এই যে দেখেন ভিতরে কত জায়গা, এখানে পুরো মার্কেট রয়েছে। ডাম্পিংয়ের ভিতরে তো ভাই মার্কেট থাকতে পারে না। এই গাড়িগুলা এই মার্কেটের ভিতরে রাখলে কি হয়? এতদিন শুনতাম যে আওয়ামী লীগের লোকেরা এই মার্কেটে খাইতো চাঁদা, যার কারণে এই গাড়ি রাখতে পারে না। এখন তো ভাই আওয়ামী লীগ নাই, এখন কার বলে খায়? আমি অনুরোধ করব, যারা আজকে যানজট নিরসনে কাজ করছে তারা এদিকে একটু খেয়াল রাখবেন। এই ডাম্পিংয়ের ভিতরে ফুটপাত সরিয়ে দিয়ে ডাম্পিংয়ের ভিতরে গাড়িগুলো রাখা হোক, তবেই কমবে যানজট।